কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে ত্রিদেশীয় ভারত, বাংলাদেশ, ভুটান বৈদেশিক বাণিজ্য চলে। ভুটান থেকে যেসব পণ্য বাংলাদেশে রপ্তানি করা হয় সেই সব ট্রাক পণ্য লোড নিয়ে চ্যাংড়াবান্ধা আসে এবং সেখান থেকে পণ্য নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। ভুটান থেকে ভারতে প্রবেশের সময় জয়গাঁয় থাকা ভারতীয় কাস্টমসের তরফে পণ্য বোঝাই ট্রাকগুলিকে সিল করা হয়, কিন্তু সেই ট্রাকগুলি চ্যাংড়াবান্ধা এসে কয়েকদিন দাঁড়িয়ে থাকে। সূত্র মারফত জানা গিয়েছে, সেই ট্রাকগুলি সিল খুলে পণ্য চ্যাংড়াবান্ধায় আনলোড করে ফের ভুটান থেকে পণ্য নিয়ে আসে, যা পুরোপুরি অবৈধ। এতেই তৈরি হয়েছে সংশয়। এভাবে কিছু অসাধু ব্যবসায়ী পণ্যের আড়ালে অবৈধ কিছু ট্রাকে লোড দিয়ে বাংলাদেশে নিয়ে যায়। এক কথায় পাচার চক্রের একটি অভিনব পন্থা হিসেবে বেছে নেওয়া হয়েছে। কখনো পণ্যের আড়ালে অবৈধ প্রসাধনী সামগ্রী, আবার কখনো বা দামি শাড়ি, এমনকি বাংলাদেশে পাচার করা হচ্ছে অবৈধ নেশাজাত দ্রব্য, এমনটাই মনে করছেন প্রশাসন। শুধু মনে করাই নয়, এভাবেই অনেক ট্রাক থেকে বাংলাদেশে বেশ কিছু উদ্ধার করার পাশাপাশি বেশ কয়েকজনের নামও মামলাও দাখিল করেছে বাংলাদেশের প্রশাসন। ভুটানের পণ্য বোঝাই ট্রাক যেহেতু জয়গায় থাকা ভারতীয় কাস্টমস সিল করে, তাই চ্যাংড়াবান্ধায় থাকা ভারতীয় কাস্টমস সেই সব পণ্যবাহী ট্রাকে সেইভাবে তল্লাশি চালায় না। এই সুযোগকেই কাজে লাগিয়েছে লাগিয়েই চলছে ওই অবৈধ কাজ। তবে কেউ যদি এরকম অবৈধ কাজ করে থাকে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মাথাভাঙ্গার additional S P I P S Sandip Garai. আসুন শুনে নিই কি বললেন মাথাভাঙ্গার additional S P I P S Sandip Garai এবং কি বললেন চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ, শুনে নেব।
আমাদা, আমি শুনছিলাম এই যে ভুটানে লোকাল গাড়িগুলো যায়, ওখানে পাথর নিয়ে আসে, সিল হয়ে আসে, তারপরে এই গাড়িগুলো এখানে মানে বাংলাদেশে সরাসরি না গিয়া এই ট্রাকগুলা এখানে দাঁড়ায় থাকে। এরা অনেক সময় সিল ভেঙে দিয়া মাল খালি করে দিয়া আবার ভুটানে চলে যায়, আবার মাল নিয়ে আসে, আবার ওরা বাংলাদেশের দিকে যায়। দাদা, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
না, এটা ব্যাপারে আমার জানা নেই, কিন্তু কেউ যদি ভুটান থেকে মাল নিয়ে এসে আনলোড করে আবার যায়, সেটা চ্যাংড়াবান্ধা সেটা কাস্টমের দায়িত্ব রয়েছে, তারাই দেখাশোনা করবে।
দাদা, এটা দাদা এবার কেউ আপনাদের অ্যাসোসিয়েশনে কেউ ড্রাইভার থাকে তাদের বিরুদ্ধে আপনি কি অ্যাকশন নেবেন?
কীরকম বলেন?
আপনাদের অ্যাসোসিয়েশনে কোনো ট্রাক থাকে, ওরা এই ধরনের এই ধরনের কাজ করে, তাদের বিরুদ্ধে আপনি কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ, না, আমাদের অ্যাসোসিয়েশনে আমি ট্রাক ওনার সেক্রেটারি হিসেবে সেগুলো তো আমি অ্যাকশন নিতে পারি না।
হুম
এটা এটা কিছু কিছু দুই দুই চারজন এরকম যদি করে থাকে, সেটা আইনত যারা যারা দায়িত্বে রয়েছে তারা দেখবে।
দাদা, খালি কাস্টমসের দায়িত্ব তো পুলিশেরও তো এখানে আছে ভূমিকা, পুলিশ কি করছে?
এটা দায়িত্ব পুলিশে রয়েছে, এমভিআই রয়েছে, সবারই দায়িত্ব রয়েছে। এটা যেহেতু রাস্তায় এই ওভারলোড আসতেছে বা আনলোড করতেছে, এটা এমবিআইরও রাস্তার দেখার দরকার। আর ভুটানের মাল যদি এখানে খালি করে আবার যায়, সেটা কাস্টমের দায়িত্বে পড়ে, সেটা দেখবে, তারা ব্যবস্থা নিবে।
দাদা
আইনে যে বেআইনি করবে তার ব্যবস্থা অবশ্যই প্রশাসন নেবে।
দাদা এই বিষয়টাও নিয়ে কি আপনি কি মাথাভাঙার অ্যাডিশনাল এসপি সন্দীপ গোড়াই সাহেবকে জানাবেন?
সমস্ত ব্যাপার আমি যেদিন যেদিন ওনার দ্বারস্থ হবো, সমস্ত ব্যাপার আমার আরও কিছু ব্যাপার আছে, সমস্ত কিছু আমি ওনাকে জানাবো।
তাই কি এর মধ্যে কি আপনি মাথাভাঙার অ্যাডিশনাল এসপি সন্দীপ গোড়াই সাহেবের সঙ্গে মিটিং কোনো মিটিং করতে যাবেন?
কীরকম বললেন মিটিং?
হ্যাঁ, এর মধ্যে কি মাথাভাঙার অ্যাডিশনাল এসপি সন্দীপ গোড়াই সাহেব আছে, তার সঙ্গে আপনি কোনো মিটিং করবেন?
না, উনি যদি আমাকে মিটিংয়ের মধ্যে কোনো ডাক দেয় অবশ্যই আমি মিটিংয়ে উপস্থিত থাকবো।
আর তার মধ্যে কি এসব প্রশ্ন বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই সেটা বলবো।
ধন্যবাদ আপনাকে। স্যার, এই যে চ্যাংড়াবান্ধা বর্ডারে স্যার ভুটান থেকে পাথর নিয়ে আসে, আবার খালি করে সিল ভেঙে দিয়া স্যার আবার যায়, আবার পাথর নিয়ে আসে স্যার। এইটা নিয়ে স্যার দীর্ঘদিন দিয়ে স্যার এক ওরা স্যার দুই নম্বরই কাজের সঙ্গে যুক্ত আছে শুনলাম মানুষ আমরা। এই সম্বন্ধে আপনি কিছু বলবেন স্যার আপনি?
এটা আমাদের চ্যাংড়াবান্ধা ল্যান্ডপোর্ট, এর থ্রুতে ভুটানের যে কার্গো সেটা ট্রান্সশিপমেন্ট হয়ে থাকে। তো আমাদের কাছে কিছু কমপ্লেন আসে এবং আমাদের কাছে কিছু ডকুমেন্টারি এভিডেন্সও আছে, যেখানে আমরা দেখতে পাই যে ভুটান গাড়ি তারা আনলোড করছে এবং আনলোড করে এবং এই আনলোডিংটা টোটালি বেআইনি। এবং সেই অনুপাতে যখন আমরা খবর পাই আমরা কাস্টমের সাথে কোঅর্ডিনেট করি, কাস্টম ডিপার্টমেন্টকে আমরা ওনাদেরকে ইনফরমেশন দিই এবং পুরো জিনিসটা আমরা কাস্টম ডিপার্টমেন্টের সাথে কোঅর্ডিনেশন করে যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত হয় তাদের এগেনস্টে একটা আমরা অ্যাকশন নেবো এবং তাদেরকে ওয়ার্নিং করা হয়েছে। এই যে আনলোডিং ব্যাপারটা পুরোটাই ইলিগাল, এটা অ্যালাউড নয়, এটা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ইস্যু থাকতে পারে যে কোনো ভুটানের কার্গো যদি এরকমভাবে আনলোড করা হয় এবং তার সাথে সাথে বিভিন্ন ইলিগাল স্মাগলিং এই সমস্ত হওয়ারও সম্ভাবনা আছে যদি আনলোডিং হয়। তো সেক্ষেত্রে সবাইকে এটাই আমি বলছি, যদি এটা করে থাকে তাদের এগেনস্টে যে আইনত ব্যবস্থা স্ট্রিক্টলি সেটা না হবে, তো সবাই এটা কাজে বিরত থাকবে।
স্যার এটা স্যার আপনাদের বলার পরে স্যার কেউ করে তখন তো কী কী করবো আপনারা?
তার এগেনস্টে যেটা আমাদের যে আইনত ব্যবস্থা কাস্টম অ্যাক্ট আছে, কাস্টম অ্যাক্ট অনুসারে এবং কাস্টম ডিপার্টমেন্টের সাথে কোঅর্ডিনেট করে আমরা তাদের এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নেবো যে এই কাজ একদমই বরদাস্ত করা যাবে না।
ধন্যবাদ sir. Sir.
Thank you.